পাতুলিয়া ওল্ড ক্যালকাটা রোডে অবস্থিত কবরস্থানের নবনির্মিত দ্বিতীয় গেটের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিধানসভার অন্তর্গত পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের ওল্ড ক্যালকাটা রোডে অবস্থিত কবরস্থানে দ্বিতীয় গেটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো রবিবার বিকেলে। কবরস্থানের নবনির্মিত দ্বিতীয় গেটটির ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা মেনে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সহযোগিতায় নতুন এই গেটটি নির্মাণ করা হয়েছে। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুকুর আলী পুরকায়েত, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, খড়দহ ব্লক আইএনটিটিইউসি সভাপতি পিন্টু বিশ্বাস, খড়দহ ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি ইমরান খান, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর সহ পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী এবং বিশিষ্টজনেরা। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
কি বলবেন?
আমি কাজ করে আনন্দ পাই, সত্যি বলি তোমাদের। আমাকে যখন লোক কাজের জন্য এলে ওরা জানে আমি আপ্রাণ চেষ্টা করি, সবটাই যে পারি তা বলবো না, কিন্তু আপ্রাণ চেষ্টা করি সেই কাজটা করার জন্য। কারণ মানুষ ভোট দিয়েছে আমাকে, তাদের একজন আমার কাছে বলার জন্য যে এই কাজটা করুন, ওই কাজটা করুন। আজকে একজনকে বকলাম যে তুমি এতদিন পরে এসে বলছো আমাদের পাড়ার রাস্তাটা হয়নি, তোমার পাড়ায় পার বুথে 10 লাখ টাকা মমতা দিয়েছে, চিফ মিনিস্টার দিয়েছে, তোমার পরে দুটো বুথ না তিনটে বুথ, তুমি 30 লাখ টাকা পেতে এই রাস্তাটা ইজি হয়ে যেত। তুমি আজকে এসে বলছো, আর আমার তো যেহেতু টার্ম শেষ হয়ে আসছে, আমি টাকাটা রাখবো না, আমি টাকাটা খরচা করে দেবো। তারপর টাকা প্রায় খরচা হয়ে এসছে, আর 1-1.5 লাখ টাকা হয়তো আমার ফান্ডে আছে, আর সে টাকা আমি তোমার রাস্তায় দিতে পারি, কিন্তু কোনো কাজে লাগবে না। এটা তোমারটা করতে একটু বেশি লাগবে, এটা ড্রেন হবে আর রাস্তাটা হবে। তো আমি কাজটা যে কেউ কাজ করতে বললে আমি চেষ্টা করি। এখানে এসে শুনলাম এখানে ফায়ার ব্রিগেডের খুব দরকার, কারণ এখানে বেশ কয়েকবার আগুন লেগে যাও, মানুষও মারা গেছে। ফায়ার ব্রিগেডের সব কাজ কমপ্লিট করে ফেলেছি আমি, খালি সিএম এর একটু এই এসআইআর নিয়ে মাথাটা খারাপ আছে, ফাইলটা সই করতে পারছে না, ফাইল সই করা বাকি আছে, সব হয়ে গেছে, ফিনান্সের অ্যাপ্রুভাল পর্যন্ত হয়ে গেছে, হয়ে যাবে ওটা। জলের যেটা করেছিলাম যে 4টে পঞ্চায়েতে জীবনে আর কখনো জলের সমস্যা হবে না, সেটা এত টাকা হয়ে গেল, 220 কোটি টাকা। গঙ্গা থেকে জল তুলে আনে এখানে হবে বিরাট বড় প্ল্যান্ট করা। জমি পর্যন্ত দিয়ে দিলাম পিএইচই কে, জমি বিলকান্দা এক থেকে দিয়ে জমি আমি পিএইচই কে দিয়ে দিলাম, কিন্তু ওরা লাস্টে যখন জল সরানোর টাকা দিল্লি বন্ধ করে দিল না, তখন ওরা বললো আর পারবো না।
250 কোটি টাকা, 200 কোটি টাকা, 20 কোটি টাকা কোথায় পাবো আমরা? আটকে গেল কাজটা। আমি করে ফেলেছিলাম, জল, ফায়ার ব্রিগেড সবই করে ফেলেছিলাম আমি।
হ্যাঁ, কি বলবেন এই মুসলিম ধর্ম মানুষদের এটা এত সুন্দর কাজ, একটা কাজ?
এটা আমি বলছি যে এই মানুষের কাজ, এটা বহু মানুষের কাজ, এটা একটা লোকের কাজ নয় বা একটা ব্যক্তির কাজ নয়। এরকম কাজে যদি সাহায্য করতে পারি, সেটা আমি নিজেও মনে করি যে ঈশ্বর আমার সেই শক্তি দিন। আর আমি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমি যেন মানুষের কাজ করতে পারি প্রতিদিন। এটা আমার বুকে হাত রেখে বলছি আমি কথাটা, Everyday আমি যেন মানুষের কাজ করতে পারি।
Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।